পাতুলিয়া এলাকায় জলের কষ্টের কথা মন্ত্রীকে সামনে পেয়ে জানালেন পাতুলিয়া এলাকার মানুষ। সমস্যা সমাধানের আশ্বাস মন্ত্রীর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গ্রীষ্মকালের শুরুতেই পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন অঞ্চলে জলের কষ্টের সমস্যা দেখা দিয়েছে। জল এলেও তার পরিমাণ অত্যন্ত কম বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। বৃহস্পতিবার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার এক অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের সেচ ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তাকে সামনে পেয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা তাদের সমস্যার কথা জানান মন্ত্রীকে। সাথে সাথেই তিনি গোটা বিষয়টি নিয়ে কথা বলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে এবং আশ্বাস দেন সমস্যা সমাধানের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং স্থানীয় বাসিন্দা লক্ষ্মী দাস জানান,
ওরে বাবা, আমি আসার পর থেকে এখানে যে জলের মূল সমস্যাটা ছিল, আসতোই না, সেখানে এই সুনু ইত্যাদি এরা সব উদ্যোগ নিয়ে, প্রধান তাপতি এরা উদ্যোগ নিয়ে এখানে জলের তিনটে পাম্প মানে বোরিং করা ছিল, কিন্তু খোলা হয়নি, অনেকদিন ধরে পড়েছিল। আমি উদ্যোগ নিয়ে এখানে আসি এবং পিএইচইর সঙ্গে যোগাযোগ করে এগুলোকে চালু করেছি আমরা। তিনটেই হয়েছে না দুটো হয়েছে?
হুম, তিনটেই হয়েছে।
তিনটে চালু হয়ে গেছে।
নতুন ট্যাঙ্কটা হলে
জলের পরিমাণ নিশ্চিতভাবে বেড়েছে, কিন্তু বড় প্রশ্ন হয়েছে যে জলের যে প্রেশারটা, জল পাচ্ছেন বলছেন কিন্তু প্রেশারটা কম, ফলে আমাদের আর একটা ট্যাঙ্ক বানাতে হবে। সেই ট্যাঙ্কটা বানাতে একটু সময় লাগছে।
আর একটা যে নতুন পাইপ বসেছিল, বলেছে কিছুদিনের মধ্যেই জল পাওয়া যাবে, কিন্তু পাইপে এখনো জল আসে।
না, সে এখনো চালু হয়নি, চলছে, কাজ চলছে।
চালু এটা এত বড় প্রকল্পনা সারা বাংলা জুড়ে সমস্ত বাড়িতে বাড়িতে লাইন দেওয়া, এটা শহরে সম্ভব ছিল, গ্রামে সারা প্রত্যেকটা বাড়িতে লাইন দিয়ে সেই জলটাকে কানেকশনের মধ্যে নিয়ে আসা চেষ্টা চলছে, পৌঁছে সবার বাড়ি পৌঁছে যাবে, কোনো অসুবিধা নেই আশা করছি এবছর।
চলতি বছরের মধ্যে কি সমস্যাটা সমাধান? ঠিক আছে।
হ্যাঁ, জলের সমস্যা, কিন্তু জল দিচ্ছে কিন্তু স্পিড নেই। জল পাচ্ছে কিন্তু স্পিড নেই কলে। জলটা যে দিচ্ছে সেটা প্রেশার নেই, শুরু হয়ে পড়ছে জলটা।
জল আর রাস্তা।
হ্যাঁ, মন্ত্রী বললো যে পরে দেবে, পরে একটাই বসাবে পাম্প, তারপরে হবে। সেটা বলতে হ্যাঁ, জলটা হচ্ছে কি দিচ্ছে জল, সব কলই পাচ্ছি, কিন্তু জলটা স্পিডটা নেই।
আপনাদের এখানে বন্ধ হয়ে গেছিল, তিনটে পাম্প তো চালু হয়েছে আমাদের, দেখেছেন তো, তারপর তো অনেকটা জল বেড়েছে, কিন্তু পুরোপুরি
হ্যাঁ, জল পাচ্ছে কিন্তু সেরকম স্পিড আছে।
সেটা উপরে থেকে প্রেশারটা না পড়লে ট্যাঙ্ক তো দরকার, একটা ট্যাঙ্ক ট্যাঙ্ক বানাতে হবে, চেষ্টা করছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.